Welcome back to my YouTube channel exclusive Chandrakanta 7। আজ ছিল purulia ramakrishna mission এ নরনারায়ণ সেবা, আর তাই আমরা সকাল 8:30 নাগাদ রামকৃষ্ণ মিশনে পৌঁছে গিয়েছিলাম।
কিছুক্ষণ পর দেখলাম হোস্টেলের ছাত্ররা শৃঙ্খলাবদ্ধভাবে এগিয়ে চলেছে। ধুতি পাঞ্জাবি ও গায়ে চাদরে তাদেরকে বেশ লাগছে। বাগানে ফুটন্ত ফুলের হাসি আর শিক্ষার্থীদের পবিত্র মনের মুখের হাসি যেন একে অপরের অলঙ্কার হয়ে উঠেছে। শিক্ষার্থীরা হেঁটে এগিয়ে চলেছে মিশনের মূল মন্দিরের পাশ দিয়ে নিকটবর্তী সভাগৃহের সামনে। শিক্ষার্থীরা নিজ নিজ জায়গায় এসে বসে পড়ল। সভাকক্ষের একদিকে আছেন ক্ষুদিরাম বসু, অন্যদিকে নেতাজি সুভাষচন্দ্র বসু। মঞ্চে ঠাকুর রামকৃষ্ণদেব, সারদা মা ও বীর সন্ন্যাসী বিবেকানন্দের প্রতিকৃতির সাথে বিশিষ্ট জ্ঞানীগুণীজন।
রামকৃষ্ণ পরিবার আমরা এর থেকে বড় আশ্বাস কে দিবেন? ঠাকুরকে তোমাদের জন্য আসতেই হবে, তোমরা শেষ সময় এসে ঠাকুর নিয়ে যাবে।
এই শিশুরা আমার ভবিষ্যৎ, আমাদের দেশের ভবিষ্যৎ। পবিত্র প্রাঙ্গণতলে বসে শিক্ষকদের কাছ থেকে জ্ঞান ও সুধা পান করছে।
বেশ কিছুটা সময় ধরে এই অনুষ্ঠান চলল। কিছুটা সময় পর মিশনের মূল গেটে শুরু হয়ে গেছে আরও এক মহোৎসব। এগিয়ে চলেছে শোভাযাত্রীর দল। আবাল বৃদ্ধ বনিতা সকলেই এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে।
এমন মধুর নাম আর পাবিনে, এমন মধুর নাম আর পাবিনে, মধুর নাম আর পাবে নে, এমন মধুর নাম আর পাবে।
ভগবান শ্রী রামকৃষ্ণদেব।
মধুর নাম আর পাবে নে, এমন সাধের নাম আর পাবে নে। মধুর নাম আর পাবে নে, এমন সাধের নাম আর পাবে নে। রামকৃষ্ণ রামকৃষ্ণ বল বদনে, আমার মধুর নাম।
রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ, রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ, রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ, রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ, রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রাম।
সারদা মা। আমি শুধু ভক্তিতে বিভোর বিহ্বল দৃষ্টিতে তাকিয়ে থাকলাম। রাস্তার দুদিকে সাধারণ মানুষ শুধুই দু চোখ মেলে তাকিয়ে আছে। স্বামী বিবেকানন্দ,
রামকৃষ্ণ নামের রেলের গাড়ি যাত্রী নিয়ে যায়, রামকৃষ্ণ নামের রেলের গাড়ি যাত্রী নিয়ে যায়। গার্ড সাহেব বিবেকানন্দ, টিকিট মাস্টার হলেন স্বামী। আর বেগে ছুটে গাড়ি মা সারদা পাত্রী ধাম। রামকৃষ্ণ নামের রেলের গাড়ি যাত্রী নিয়ে যায়, রামকৃষ্ণ নামের রেলের গাড়ি যাত্রী নিয়ে যায়।
সিস্টার নিবেদিতা।
জয় জয় রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং।
ধামসা মাদল বাজিয়ে মাথায় ময়ূরপুচ্ছ পরে এগিয়ে চলেছে শিল্পীর দল।
অগণিত ভক্তের ঢল নেমেছে এই মহান তীর্থক্ষেত্রে।
সকলে আগ্রহ ভরে তাকিয়ে আছে ছৌ নৃত্যশিল্পীদের দিকে। সবার পরশে পবিত্র করা এ তীর্থ নীড়ে, এ ভারতের মহামানবের সাগর তীরে উপস্থিত হতে পেরে নিজেকে বড় ধন্য মনে হলো। সমস্ত শোভাযাত্রীর মতোই এই ছৌ নৃত্যশিল্পীদের দল এগিয়ে চলেছেন রামকৃষ্ণদেবের মূল মন্দিরের ভিতরে। সুযোগ বুঝে ছৌ শিল্পীর সাথে আলাপ জমিয়ে কয়েকটা সেলফি তুলে নিলাম। ভগবান রামকৃষ্ণদেব, সারদা মা ও স্বামী বিবেকানন্দকে আন্তরিকভাবে প্রণাম জানিয়ে মন্দিরের বাইরে এসে দেখলাম অগণিত মানুষ এদিকে ওদিকে ছড়িয়ে আছে ভিড় করে। মন্দিরের ডান দিকে গাছের নিচে পবিত্র ভূমিতে আসন নিয়েছে অগণিত মানুষ এবং বসে ভগবানের প্রসাদ গ্রহণ করছে।
কাছে যারা আছেন আপনারাও তাদের বিনীতভাবে জানাবেন উচ্ছিষ্ট পাত্রটি যেন তারা ডাস্টবিনের মধ্যে ফেলেন, অডিটোরিয়ামের পাশে।
উচ্চ নিচ, ধনী দরিদ্র, নারী পুরুষ, এক কথায় সকল স্তরের ভক্তের দল এক আসনে বসে ভক্তি নম্র চিত্তে প্রসাদ গ্রহণ করছে।
প্রসাদ বিতরণ করবে। যত্রতত্র এদিক ওদিক না ঘুরে আপনারা প্রসাদ গ্রহণ করে নিন। এখানে আমাদের প্রসাদের প্রত্যেকটি লেনেই প্রসাদ বিতরণের ব্যবস্থা, লাইন টানার লেনগুলো রয়েছে, সেখানে আপনারা বসুন এবং প্রসাদ গ্রহণ।
এরই ফাঁকে আমাদের অব্যয় এই বিদ্যাপীঠের ছাত্র, তার সাথে বেশ কিছুটা সময় কাটিয়ে নিলাম। তারপর সকলের সাথে একই আসনে আমরা বসে পড়লাম পাত পেতে।
এখনই দিয়ে দিচ্ছি। খেপার জন্য কি টিফিনটা তো নিয়ে রাখবো, পরে খেয়ে নাও।
এ এক আনন্দময় অন্যরকম অনুভূতি। মহানন্দে খিচুড়ি ভোগ গ্রহণ করলাম। এই প্রসাদ আমাদের জীবনে এক মহান প্রাপ্তি।
আমার ভিডিও যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং অনেক অনেক লাইক শেয়ার করবে। আজ ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিওয়। ততক্ষণ সকলে ভালো থেকো।